কারবালার ময়দানে ইমাম হুসাইনের সবচেয়ে ছোট সন্তান, তার নাম আলী আসগর, তাকে তীরবিদ্ধ করে হত্যা করা হয়েছে। কথা কটা কেন? পানি আনতে গিয়েছে, এমন ভাবে তীর দিয়েছে, মাথা এমন ভাবে, মাথার তাওয়ার মাঝখানে তীর ঢুকে এমন ভাবে আক্রান্ত করা হয়েছে, শুধু পানির জন্য, এক গ্লাস পানির জন্য, এক ফোঁটা পানির জন্য ইমাম জয়নুল আবেদিন শাহাদাত বরণ করেছেন। আহলে বাইতরা এত দয়ালু, এত দয়ালু আহলে বাইতরা কখনো সহজে কাউকে বদদোয়া দিত না। এটা আহলে বাইতের স্বভাব নয়। কিন্তু ইমাম হুসাইন এত বেশি কষ্ট পেয়েছেন তার সন্তান আলী আসগরকে তীরবিদ্ধ করার কারণে। এই ইমাম ইবনু কাসির, ইমাম ইবনে হাজার হাইতামি উল্লেখ করছেন এই বইয়ের দ্বিতীয় খণ্ডের 332 পৃষ্ঠায়, ইমাম হুসাইন সাথে সাথে দুইটা হাত উত্তোলন করে দিলেন, একদিকে আহলে বাইত, একদিকে মজলুম। ইমাম হুসাইন আল্লাহর দরবারে দুইটা হাত উত্তোলন করলেন, আল্লাহ আমার সন্তানকে যে পানি পান করতে দেয় নাই, মৃত্যুর আগে এক ফোঁটা পানি আমার সন্তান পান করতে পারে নাই, যে এজিদের দালাল, যে কুলাঙ্গার আমার সন্তানের মাথায় তীরবদ্ধ করেছে, সে যেন তৃষ্ণার্ত অবস্থায় মরে, পানি যেন সেও পান করতে না পারে, তৃষ্ণার্ত অবস্থায় যেন তার মরণ হয়। বলেন, ইমাম হুসাইনের দোয়া কি কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ আছে? আরে দোয়া করতে দেরি, এই লোক এমন ভাবে পিপাসিত হলো। আমি ইমাম ইবনে হাজার হাইতামি উল্লেখ করেছে, দেখেন হলুদ কালি দিয়ে মার্ক করা, আন্ডারলাইন করা, সঙ্গে সঙ্গে তার এমন পিপাসা লাগলো, তাকে বরফ খাওয়াচ্ছে কিন্তু তার পিপাসা মিটতেছে না। এমন এমন পিপাসা মিটানো জাতীয় খাবার খাওয়াচ্ছে, তাও তার পিপাসা মিটতেছে না। খাওয়াইতে খাওয়াইতে, কিতাব এসেছে, ইমাম ইবনে হাজার হাইতামি উল্লেখ করেছে, খাওয়াইতে খাওয়াইতে বেচারারা, কারণ তৃষ্ণা তো মিটতেছে না। কারণ হযরতে ইমাম হুসাইন দোয়া করেছে, আল্লাহ আমার সন্তান যেভাবে তৃষ্ণার্ত অবস্থায় শহীদ হয়েছে, সেও যেন তৃষ্ণার্ত অবস্থায় মরে। তার তৃষ্ণা নিবারণ হচ্ছে না, ফ্যাট কিন্তু ভরে গেছে, কিন্তু তার জিহ্বায় তৃষ্ণা মিটছে না। এক পর্যায়ে ফ্যাট ফুলতে ফুলতে, ওই যে খাওয়াইতে খাওয়াইতে ফ্যাট ফুলতে ফুলতে ফ্যাট ফেরে সঙ্গে সঙ্গে সে মারা গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কেন বললাম? কারণ এটা ইমাম হুসাইনের বদদোয়ার ফসল। আহলে বাইত হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি। কি মনে করেন? ইমাম হাসান হুসাইনের ব্যাপারে আল্লাহর হাবিব প্রত্যেকটা বিষয় তাদের নজর, তীক্ষ্ণ নজর, তার দুই নাতির প্রতি, আমার নবীর দুই নাতির প্রতি তার সব সময় নজর। একবার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে ইমাম জালালউদ্দিন সুয়ুতি তারিকুল খোলাফায় লিখেছে, ইমাম হাসান একবার একটু অভাবে পড়ে গেলেন। ইমাম হাসানের একটা বৈশিষ্ট্য হলো, প্রতি বছর উনি 3-4 লক্ষ দিনার তিনি আল্লাহর রাস্তায় দান সদকা করতেন। এত বেশি, আহলে বাইতের মধ্যে সবচেয়ে বেশি দান করতেন ইমাম হাসান।
এখন দান করতে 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 এক বছর একেবারে ফাঁকা হয়ে গেছে, একেবারে ব্যবসায়িক পণ্য থেকে শুরু করে সব শেষ, মানে কোনো টাকা পয়সা নাই। 1 লক্ষ দিরহাম তৎকালীন সময়ে তিনি ঋণগ্রস্ত ইমাম হাসান। এখন তখন খলিফা হলো হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, চিঠি লিখলেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বরাবর লিখবেন যে আমি কিছু ঋণগ্রস্ত আছি, আপনি আমাকে কিছু হাদিয়া পাঠান। আমার বাবারা ভাইরা, চিঠিটা লেখা শেষ, ইমাম হাসানের সিল মারা হয়ে গেছে, সকালবেলা ডাকে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহর হাবিব রাত্রেবেলা স্বপ্ন দেখালেন, ও হাসান, ও আমার নাতি, ও আমার হাসান, তুমি আমার আদর্শে বড় হয়েছ, ও আমার নাতি, তোমার অর্থ সংকট পড়েছে, তুমি ধৈর্য ধারণ করবে, কারণ তোমার নানার আদর্শ হচ্ছে ধৈর্য ধারণ করা। তুমি কেন সৃষ্টির প্রতি মোহতাজ হলে? তুমি আল্লাহর প্রতি কেন ধৈর্য ধারণ করছো না? আল্লাহর কাছে কেন চাচ্ছ না? তুমি মানুষের দরবারে কেন চিঠি লিখলা? ও হাসান, এটা কি তোমার নানার আদর্শ নাকি? একটু জোরে কর না, তুমি কেন চিঠি লিখেছ? আল্লাহর প্রতি মোহতাজ হও। একটু জোরে কর না সুবহানাল্লাহ। ইমাম হাসান ঘুম ভেঙে গেল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে লাগলেন, অঝরে কাঁদতে লাগলেন। চিঠিটা নিয়ে চিঠিটাকে দুই টুকরা করে ফেললেন, ছিঁড়ে ফেললেন। হঠাৎ করে দেখা গেল 10 দিন পর হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা 5 লক্ষ দিনার দিয়ে তিনি হাদিয়া পাঠিয়েছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই রাতে আবার আল্লাহর হাবিবকে স্বপ্ন দেখলেন ইমাম হাসান, ও আমার নাতি, তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিলে, তোমার নানার প্রতি আস্থা ছিল, আস্থার কারণে হয়তো তুমি দরখাস্ত লিখেছো 2 লক্ষের, কিন্তু আল্লাহ তোমাকে পাঠিয়েছে 5 লক্ষ। আল্লাহ এবং তোমার নানার প্রতি আস্থা রাখার প্রতিদান অবশ্যই তুমি বুঝেছো। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আহলে বাইত, আমরা শুধু কারবালার ওয়াজ করি, আমাদের সবচেয়ে বড় সমস্যা আহলে বাইতের যে আখলাক, আদব, আহলে বাইতের শিক্ষা, এগুলো আলোচনা আমরা কম করি। দেখেন ইমাম হাসানের সামনে একজনে ইমাম হাসানকে গালাগালি করতেছে, তার নাম হচ্ছে মারওয়ান ইবনু হাকাম। ইমাম জাহাবি তার কিতাব সিয়ারুল আলামিন নুবালার মধ্যে উল্লেখ করেছে। তো ইমাম হাসান কোনো জবাব দিচ্ছে না, কারণ আহলে বাইত তাদেরকে কেউ বকাবকি করলে, গালাগালি করলে ধৈর্য ধারণ করে, এটা আমার নবীর শিক্ষা। একটু জোরে কর না সুবহানাল্লাহ। কারণ দেখেন ইবনে মাজাহ তিরমিজির হাদিস, এক ব্যক্তি আবু বকর সিদ্দিককে গালাগালি করতেছে, আল্লাহর হাবিব মুচকি হাসতেছে, আবু বকর ধৈর্য ধারণ করে শুনতেছে। এক পর্যায়ে এই বেচারা এমন ভাবে কাফের বেশি বেশি গালাগালি করতেছে, আবু বকর সিদ্দিক মানুষ তো বুঝেন না, উনি তার ফেরেশতা না, রেগে গেছে, আবার ঝগড়া শুরু করে দিছে আবু বকর সিদ্দিক আর কাফের। আল্লাহর হাবিব রাগ করে জায়গা থেকে চলে গেলেন।
আবু বকর সিদ্দিক দৌড় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আমি ধৈর্য ধারণ করে চুপ করেছিলাম, আপনি মুচকি হেসেছেন, কিন্তু আমি যখন কাফেরের প্রতিবাদে জবাব দেওয়া শুরু করলাম আপনি উঠে গেলেন। আল্লাহর হাবিব বললেন, ও আবু বকর, সে কাফের, আমরা ইমানদার, তার আর আমাদের স্বভাব এক হতে পারে না। তুমি যখন চুপ করেছিলে, তোমাকে যখন সে বকাবকি করছিল, তোমার পক্ষ থেকে আমার আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, ওই ফেরেশতা তোমার জবাবগুলো তাকে দিয়ে দিচ্ছিল। তুমি যখন তার জবাব দিতে গেলে ফেরেশতা চলে গেল, আমিও চলে যাচ্ছি। একটু জোরে কর না। তো আহলে বাইত ইমাম হাসানকে সমালোচনা করতেছে, তা আবার মসজিদে নববীর ভিতরে। নাম হলো মারওয়ান ইবনু হাকাম, এ জালেম। এই মারওয়ান ইবনু হাকাম ইমাম হাসানের সমালোচনা করতেছে, আর ডাইন হাত দিয়া নাকের ময়লা, আপনাদের চট্টগ্রামের ভাষায় কি বলে, শীতকালে যে বেরোয় কি বলে আপনারা? যাক, এটা একটু ইয়া জিনিস তো অনেকের নাম বলতে চায় না। যাক, ময়লা, নাকের ময়লা ডাইন হাত দিয়ে ভাবে পরিষ্কার করতেছে। ইমাম হাসান বলে, যেই লোক ময়লা কোন হাতে পরিষ্কার করতে হবে এটা জানে না, সে আমার বাবা আলীর সমালোচনা করে, যিনি কুরাইশদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী, নবীর সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় বিচারক, তার সমালোচনা করে, আমার সমালোচনা করে, আর ডান হাত দিয়ে নাকের ময়লা পরিষ্কার করে। কোন হাত দিয়ে নাকের ময়লা পরিষ্কার করতে হবে এই জ্ঞান জান নাই, সে আসছে আমার বাবা আর আমার সমালোচনা করতে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আহলে বাইতের শিক্ষা হলো তাদেরকে কেউ বকা করেছে, গালি দিয়েছে, কিছু বলেছে, তারা এগুলো কর্ণপাত করতেন না। তারা মানুষকে ওই মুহূর্তে ওই জায়গায়ও সত্যের বাণী, নবীর সুন্নাহ শিক্ষা দেওয়া ছিল তাদের কাজ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?